দুপুরের জমজমাটি খাওয়া দাওয়া দেখো কি কি আছে। জমজমাটি খাওয়া দাওয়া বসিয়েছি, গরম জল বসিয়েছি, সেই বসুমতী রাইস, বসুমতী রাইস আছে, আর কি কি আছে সবাই দেখতে থাকো। আজকে না কড়াই নিয়েই দেখো না, লাল লাল ঝোল ধাবা স্টাইলে বানিয়েছি, সেই হয়েছে একদম, সেই আলু দেখো, সেই পেটিটা, সেই মাংসের ঠ্যাং, পেটি বলছি কেন, মাংসের ঠ্যাং। লাল ঝোলটা যা হয়েছে না বন্ধুরা, কি বলবো। এই ভিডিও তোমরা কিন্তু অবশ্যই পাবে বন্ধুরা। আর আছে কি, এই দেখো ফোলা ফোলা সেই নান রুটি, আজকের জমজমাটি খাওয়া দাওয়া, খুব স্পাইসি, দারুণ, কি বলবে, স্পাইসি প্লাস হোটেল স্টাইলের খাওয়া দাওয়া, ও ধাবা স্টাইল। আজকে খাবো, তোমরা সাথে থাকো, সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে। স্টার্ট করি আজকে কলা পাতাতে, কি ফ্লেভার, কি সুন্দর গরম ভাতে দারুণ সুন্দর, বাবা কলা পাতা থেকে জল বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। সেই হচ্ছে খাওয়া দাওয়া। লেগ পিসটা দেখেছো? সবাইকে welcome, সবাই দেখতে থাকো, অবশ্যই একটু সাপোর্ট করো সবাই। আর যে তান্দুরি রুটি নিজের হাতে তৈরি করা সব ভিডিও তোমরা পেয়ে যাবে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আচ্ছা কড়াই নিয়ে বসে গেছি খেতে, পুরো ধাবা স্টাইলে বানিয়েছি, একটা টুবলুর জন্য রেখেছি, লেগ পিস দুটো নিয়ে এসেছি।
ওই পাগুলা নিস না কেন? পাগুলা চাইলে এমনি দিয়ে দিবে, ওগুলোতে ভিটামিন বেশি। ওই তুই ভিডিও করবে?
তুমিও বসে পড়ো না।
হ্যাঁ,
জায়গা নাই তো, মোবাইলটা এখন উঠাই।
ও হ্যাঁ হ্যাঁ
তুমি ভিডিও করবা?
তুমি উঠো, উঠে উঠো।
দুটো টাইম এটা গরম গরম তন্দুরি রুটি তো আগে খেয়ে নিচ্ছি, সেই টেস্ট। বাবাকে ফোন করো, বাবাকে আচ্ছা বাবা না
সর্দি রাখছে বাবা না, সর্দি দুটার মধ্যে আছে কোনটা?
সেই মাংসটা হয়েছে টেস্ট। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, সবাইকে welcome. আমি আবারও বললাম সবাই একটু দেখতে থাকো।
তেলও দিয়েছিস মাংসে।
আহ
নেট খোলা থাকলেই করেছে।
সেই আলুটা নতুন না,
সর্দিরই আছে।
তোমার নাম্বার?
আগে ফোন করো,
অভিজিতা করে
হুম হুম আগে ফোন করে বলো।
আগে ফোন করো।
যা দিচ্ছে না না তুই যাবে
খাবারটা একটু গল্প করে করে তোমাদের সাথে খাচ্ছি বন্ধুরা, সবাই দেখতে থাকো।
মাংস
মাংস
আগে ফোন করো, মানে দিদিকে দেখবা তো ফোন করো।
একটু ঝোল।
সেই টেস্ট হয়েছে, ঝোলটা পড়ে না।
হ্যাঁ, ঝাল হয়েছে এবার।
এত ঝাল লাগলো তোর? চিকেনের লাল লাল ঝোল।
হ্যালো, হ্যাঁ বলছি নেটটা ই করে তো, অন করে তো।
নেটওয়ার্ক ধরো,
হ্যাঁ দেখো মহারানী ভিক্টোরিয়াকে
ওখান থেকে ওদিক থেকে তাকাও, দূর থেকে তাকাও। ধরেন করেনি মনে হয় এখনো।
করলো তো, বললো তো করে আমাকে একটু মেসেজ দিচ্ছে।
না না করছে, তোমাকে ও করছে।
আমি করেছি তো, দিত। দেখো কড়াই নিয়ে, গোটা কড়াই নিয়ে বসেছে আজকে। বাবা ওরা কোথায় যাচ্ছে
অভিজিৎ করে ঝুবুর টাকা কই, ঝুবুর টাকা কই?
দেখো রান্না করে।
আমাদের ম্যারেজ ইউনিভার্সিটি এতটাই চিকেন তন্দুরি খাচ্ছে।
তন্দুরি তন্দুরি কই ও অভিজিৎ কই?
কোথায় খা? হ্যাঁ,
কলা পাতা খাচ্ছি
বলছি আমাদের যে ম্যারেজ ইউনিভার্সিটি তোরা খাচ্ছিস?
হ্যাঁ,
তোরা খাবার, আমরা খেয়ে নিচ্ছি।
কই দেখি সেবিকে দেখা তো।
আমি বসিনি, আমি দাঁড়িয়ে আছি।
কেন গো?
আমি খাবো, জায়গা পাচ্ছি না আমি এখন। দিদি কড়াই নিয়ে বসে গেছে, রান্না করে কড়াই নিয়ে বসে গেছে আজকে। আজকে দিদি খাক, তারপরে যা বাঁচবে তবে খাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কড়াই শুদ্ধ নিয়ে বসে গেছে।
কড়াই শুদ্ধ নিয়ে বসে গেছে। বাবা কত বড় ঠ্যাং রে।
ও
বিকেলে খাও, বিকেলে বিকেলে।
বিকালে খাবো না, একবেলাই।
রেস্টটা দেখ আগে বাবু।
এদিকে দেখো
আপনি তো খাওয়াবেন না, আপনি তো খাওয়াবেন না, এবার আমরাই খাচ্ছি। ধাবা স্টাইলের একদম পুরো একদম চিকেন ধাবা স্টাইলের, সেই স্টাইলের ধাবা স্টাইল। দেখেন তন্দুরি রুটি, আপনি কি খাওয়াবেন? আপনারটাই আমি খাচ্ছি, দেখুন আপনি খাওয়াবেন। দেখুন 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 একবার দেখুন, তন্দুরি রুটি, ধাবা স্টাইলের চিকেন লাল ঝোল, আহ কলা পাতায় কি খাচ্ছি। আপনার রেস্টুরেন্টকে আমি ফেল করে দিলাম, ফেল ফেল, আপনার রেস্টুরেন্ট ফেল। সেই খাওয়া দাওয়া হচ্ছে। হুম হুম রাখছি রাখছি রে। তোরা কোথায় এসছিস? তোরা কোথায় গেছিস?
আমি নিউ টাউনের এখানে আসলাম এক জায়গায়।
ও ভালোই খা।
খাও আগে দেখে নাও খাবারটা।
হ্যাঁ, টুকলাইকে ঠ্যাং দিলি না, তুই ঠ্যাং নিয়ে বসে গেলি।
টুবলাইয়ের জন্য নিয়ে এসেছি ঠ্যাং, আজকে টুবলাইয়ের জন্য ঠ্যাং নিয়ে এসেছি, টুবলাইয়ের জন্য কলা পাতা এনেছি।
হ্যাঁ, আর বুবলাইকে দিলি না? বুবলাই
বুবলাই স্কুলে গেছে। ঠিক আছে, টাটা। সেবি রাখো গো, আর কথা বলবো।
এক কড়াই মাংস নিয়ে বসেছিস,
বন্ধুরা, কড়াই শুদ্ধ মাংস খাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো কিন্তু ভিডিওটা খুব মজার।
এক কড়াই মাংস নিয়ে বসেছে।
গল্প করতে করতে ফোন এসেছে, ফোনে গল্প করতে করতে খাচ্ছি, সেই মজা লাগছে, কথাও বলছি খাচ্ছি। তোমরা স্কিপ করে দিও না, পুরো ভিডিওটা দেখে লাইক করো, শেয়ার করো।
কি খাচ্ছে মুরগি মাংস ভাত?
সেই চিকেনটা হয়েছে, আমরা ভেবেছিলাম আমরা ভেবেছিলাম ঘুরতে যাবো তো চিকেন টিকেন বানিয়ে নিয়ে যাবো।
মা করে মা মা
তো বাবা হুম
কি চিকেন? তুই গঙ্গা স্নান কুম্ভ মেলা করতে যাবি, চিকেন নিয়ে যাবি?
নিয়ে যাবো না তো, নিয়ে যাবো না তো, চল মজা হবে। ঠিক আছে, এই দেখো না গো, কাটো না।
কেটে দাও
ঠিক আছে, কাট কাট ফোনটা কাট, তুই কাটতে পারছি না আমি।
মাছটা। আমি
কোথায় যাবো বন্ধুরা সব জেনে গেলে তো চোখ রাখতে হবে তোমাদেরকে। মোবাইলে কোথায় যাচ্ছি সব খবর তো পেয়ে গেলে।
চিতা মাছটা
হুম, আমাকে একটু জল দাও না, এত বড় মাংস খেতে পারছি না।
ওটা কি সিমের তরকারি?
না না
আহ, বোনের বিবাহ বার্ষিক আর পালন করছি এখানে, আমরা খাচ্ছি এখানে।
ঠিক দেখা যাচ্ছে।
আর পাচ্ছি না খেতে গো, বাবারে বাবা, হাঁপিয়ে উঠলাম।
হা হা হা, চলে এসছি চলে এসছি। দেখো কড়াই নিয়ে আমিও, আচ্ছা কড়াই নিয়ে খাওয়া।
আমি মাংসটা খাবো না বাবারে। বন্ধুরা আর কি খেতে খেতে দেখতে পাচ্ছি।
লাল ঝোল চিকেন, লাল ঝোল,
আর তখন সাবস্ক্রাইব করে নিও।
তন্দুরি রুটি দিয়ে, হা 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 হা, জমিয়ে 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 খাবো।
হুম হুম।